Pathaan vs Toofan. Pathaan সিনেমাতে অভিনয় করেন শাহরুখ খান, জন আব্রাহাম, দীপিকা পাদুকোন। অপরদিকে তুফান সিনেমাতে অভিনয় করেন শাকিব খান, রুশান, নুসরত ফারিয়া। পরিচালক। পাঠান সিনেমাটি পরিচালনা করেন সিদ্ধার্থ আনন্দ। অপরদিকে তুফান সিনেমাটি পরিচালনা করেন রায়হান রাফি। প্রযোজনা সংস্থা। পাঠান সিনেমাটি প্রডিউস করেন ইয়াশরাজ ফিল্মস। অপরদিকে তুফান সিনেমাটি প্রডিউস করেন আলফা I studio. Budget. Pathaan সিনেমার বাজেট ছিল দুইশো পঞ্চাশ কোটি টাকা। অপরদিকে তুফান সিনেমার বাজেট ছিল পাঁচ কোটি টাকা। বক্স অফিস। পাঠান সিনেমাটি বিশ্বজুড়ে এক হাজার পঞ্চাশ কোটি টাকা আয় করে। অপরদিকে তুফান সিনেমাটি বিশ্বজুড়ে পনেরো কোটি টাকা আয় করে। গল্প ও কন্টেন্ট। পাঠান একটি আন্তর্জাতিক ষড়যন্ত্র ও অ্যাকশন থ্রিলার ধাঁচের সিনেমা। অপরদিকে তুফান একটি দেশপ্রেম ও পারিবারিক বন্ধন নিয়ে তৈরি একটি শক্তিশালী অ্যাকশন ড্রামা। সঙ্গীত পরিচালক। পাঠান সিনেমার সঙ্গীত পরিচালনা করেন বিশাল ও শেখর। অপরদিকে তুফান সিনেমার সঙ্গীত পরিচালনা করেন নাবেদ পারভেজ, প্রীতম হাসান। পাঠান সিনেমাটি মুক্তি পায় দুই হাজার তেইশ সালে। অপরদিকে তুফান সিনেমাটি মুক্তি পায় দুই হাজার চব্বিশ সালে। লোকেশন। পাঠান সিনেমাটি শ্যুট হয় দুবাই, স্পেন, ভারত। অপরদিকে তুফান সিনেমাটি শ্যুট হয় বাংলাদেশ ও ভারতে। ভিএফএক্স। পাঠানে বিশ্বমানের গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে। অপরদিকে তুফান সিনেমাটিতে উন্নত প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। কাহিনী। পাঠান সিনেমাটি একজন সাবেক র এজেন্ট পাঠানকে কেন্দ্র করে, যে ভারতকে রক্ষা করতে এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের বিরুদ্ধে লড়াই করে। এতে রয়েছে চোখ ধাঁধানো অ্যাকশন ও হাইটেক স্টান্ট। অপরদিকে তুফান সিনেমাটি একজন সংগ্রামী যুবকের গল্প, যে নিজের পরিবার ও দেশের সম্মানের জন্য ভয়ঙ্কর প্রতিপক্ষের বিরুদ্ধে লড়াই করে। শাকিব খানের নতুন লুক ও স্টান্ট ভক্তদের জন্য এক নতুন চমক। সঙ্গীত। পাঠানের জুমেজো পাঠান গানটি বিশ্বব্যাপী ভাইরাল হয়েছে। অপরদিকে তুফান সিনেমার গানগুলো বাংলা সিনেমার ফ্যানদের মধ্যে প্রচুর ভাইরাল হয়েছে। অ্যাকশন ও স্টান্ট। পাঠান সিনেমাটিতে হলিউড স্টাইলে স্টান্ট পরিচালনা করা হয়েছে, যা আন্তর্জাতিক দর্শকদের জন্য আকর্ষণীয়। অপরদিকে তুফান সিনেমাতে শাকিব খান তার নিজস্ব স্টাইলে অ্যাকশন দেখিয়েছেন, যা বাংলা সিনেমায় নতুন মাত্রা যোগ করবে।